Good morning সকলকে। আজকে রবিবার, এখন আছি মামার বাড়িতে। তবে একটু শরীরটা ওরই মধ্যে ভালো হয়েছে, জ্বরটা আর আসেনি, কিন্তু এখনও প্রচুর সর্দি রয়েছে, কাশি হচ্ছে রাত্রিরে শুলেই। যাই হোক, ওষুধপত্র খেয়েছি। তো চলুন হ্যাঁ সবাই মিলে একটু টিফিন করে নিই। আজকে উঠতেও অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে, ওষুধ খেলেই শুধু ঘুম পাচ্ছে। সবাই মিলে এখন টিফিন করবো, চলুন যাওয়া যাক। বাবা কি রোদ উঠে গেছে এখনই, সাড়ে দশটা বাজে। জিজ্ঞাসা করলাম তো বললো খাবে না। দেখো তো ঠিক আছে না একটু দেবো?
ঠিকই আছে, লাগলে পরে দিস, এখন দিস না। ফলাহার তরকারি
ঝেড়ে দেবো, এত ধুলো। রিমাকে দু কাপ দিলাম, আর দেবো?
তোকে নাড়িয়ে তো দেয়, নিচে ফেটিয়ে যাবে, ওপর দিয়ে দেয়, ওরম ভাবে তো ধুলোই উঠবে।
নাড়িয়ে কি দেবো, দেখ কত মুড়ি আছে কিন্তু ধুলো।
আরে এরম এরম কর, নিচে ধুলোটা ওরম, বাপরে বাপ এরম।
কম্পিউটারে একটা সিনেমা চালিয়ে দিয়েছে ভাই, তো ওইটাই একটু দেখছিলাম। জানি না কি সিনেমা, বললাম একটা চালিয়ে দিতে, এই দেখুন চালিয়ে দিয়েছে।
খেতে ডাকছে।
এবার খেতে ডাকছে, জানি এখন সিনেমাটা দেখা হবে না, একটুখানি খেয়ে দিয়ে নিয়ে দুপুরে দেখবার ইচ্ছা রয়েছে। চলুন চলুন যাই, বড় মামি খেতে দিচ্ছে, একটু হেল্প করে দিই।
आपकी ड्रेस मुझे पसंद आई। ओ शुक्रिया, ये सच में अच्छी है।
কি কি রান্না হয়েছে? এঁচোড়ের তরকারি, এটা কি ঢ্যাঁড়সের ঝাল। আমাকে কিন্তু একদম অল্প দেবে, আর সবাইকে পাতে দিয়ে দাও, বাটিতে বাটিতে আর আলাদা করতে হবে না। বড় মামি সবাইকে খেতে দিচ্ছে। এঁচোড়ের তরকারি, ঢ্যাঁড়সের ঝাল, আর এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে ভাত।
आइए, क्या सचमुच तुम ठीक हो?
তুমি কতবারে আসবে যাবে?
খেতে বসে গেছি আজকে, তাও একটু ওই যে সিনেমা দেখতে দেখতে খেতে বসেছি। আজকে একটু শরীরটা তাও ঠিক লাগছে, তাও পুরোপুরি সারেনি। আর কত বলবো, আপনারাও বিরক্ত হচ্ছেন শুনতে শুনতে।
उसके लिए मन अक्षम है। देवी और सज्जनों,
আমি এই সিনেমা দেখতে দেখতে মোটামুটি সিনেমাই দেখতে থাকবো, খাবার হবে না, আমি এরকমই করি।
आपका स्वागत है इस अहम ट्रेन में।
আ গয়ে হো তুম। এর অবস্থা তো ভালো না, ওর জন্য আমি আর ফাঁসি দেখাচ্ছে।
চোখ মুছে পা দুটো বলে। আমি কি দিদি দিতে পারছিস দেখি তুই দিদি
এই বিয়ে করতে যখন যাবে,
কোনটা মা জননী।
এই দেখুন কে এসেছে।
এই যে আমাদের শ্রীদেবী,
আমি অসুস্থ বলে আমার সাথে দেখা করতে এসেছে। আর এই যে হিংসুকে দেখেছেন, উঠে বসে বসে সাথে সাথে ভিডিওতে।
কি চুলটা কি করে দিলে?
চুলটা কেটে এসছে গিয়ে, স্ট্রেটও করিয়েছি।
আমি হাসির একটা এ পাঠিয়েছি।
কিছু বলবেন আপনি?
কার ফোন এটা?
আমার
তোর?
সবাই মিলে একসাথে কথা বলতে বলতে সারা দুপুরটাই মনে হচ্ছে আজকে চলে যাবে, একটুও শোয়া হবে না। তো এই দেখুন বকেই চলেছি। আবার এই দেখুন এখন আবার এসেছে, আমি বাইরে থেকে এসে এখন মান্তুর সাথে আবার বক বক শুরু হয়েছে বিভিন্ন চ্যানেল, ইউটিউব এই সমস্ত কথা নিয়ে।
করছি করুক না, এগুলো তো তোমার বাচ্চা করতে পারবে না। ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ তিনটে অ্যাভয়েড করবি, বুঝতে পেরেছিস?
ওই ওই মেসেজটাই তো আসছে না, কালকে মেসেজটা আবার আসছে না। এই যে মান্তু চলে যাচ্ছে বাড়ি, আমাদের একটু মন খারাপ। আর এই যে বসে বসে পা দোলাচ্ছে। হ্যাঁ, তো মান্তু চলে যাচ্ছে বাড়ি, আমি থাকবো কয়েকদিন। আর এখন যাচ্ছি একটু সবাই মিলে ফুচকা খেতে, অনেকদিন ফুচকা খাওয়া হয় না, চলুন যাই। খুব সুন্দর।
ছোট্ট হনুমানজিকে দেখেছিস?
কই?
ওই যে মায়ের পায়ে।
ও হ্যাঁ,
ওটা ওটা চলে গেল।
বাবা সবাই ভাবে আমরা কি না কি করছি রে বাবা, এত এত ভিডিও।
কিছু ভাববে না।
যা মান্তু ফিরে হারিয়ে গেছে। রাস্তায় আজকে প্রচুর ভিড় রয়েছে, আর আমি আর মান্তু চলে এসেছি ফুচকা খেতে। তো এইখানেই দেখলাম ফুচকাটা একটু ফাঁকা রয়েছে, সব জায়গাগুলোতেই এখন প্রচুর ভিড়, যেহেতু আজকে রবিবার তাই ভিড়টাও কিন্তু খুব বেশি। আর সঙ্গে সঙ্গে কিন্তু চৈত্র সেলেরও বিভিন্ন জিনিস বসে গেছে, সেগুলোর জন্য কিন্তু রাস্তায় খুব ভিড় হয়েছে। আর এই রাস্তাটায় পুরো রাস্তাটা জুড়েই কিন্তু চৈত্র সেলের জিনিসপত্র বসে।
ফুচকা খাওয়া তো হয়ে গেছে। আর আপনারা নিশ্চয়ই ভাবছেন আমাদের ক্যামেরা কে করে দিচ্ছে, তো আমার বান্ধবী ছিল, সেই কিন্তু আমাদের ক্যামেরাগুলো ধরে দিয়েছিল। তো এখন দাঁড়িয়ে আছি, ও গেছে টিকিট কাটতে, আজকে ও বাড়ি চলে যাবে, আমি অবশ্য মামার বাড়িতেই থাকবো, তাই এ পাশে আমি আর মান্তু দাঁড়িয়ে রয়েছি। যেখানটা দাঁড়িয়েছিলাম ওই জায়গার থেকে যত সামনের দিকে এগোচ্ছি ততই দেখুন কী হারে ভিড়, এখানে আরও ভিড় বাড়তে থাকে। তার মধ্যে এক সাইডের পুরো রাস্তাই খুঁড়ে দিয়েছে, কী যে অবস্থা, চলতে ফিরতে খুবই অসুবিধা হচ্ছে।
কত কত?
বান্ধবী ফুচকা খায় না, ও নিয়ে নিয়েছে একটা চপ। ডিনার নিয়ে চলে এসেছি, আজকে রয়েছে মুড়ি আর আলু চচ্চড়ি। চলুন ডিনারটা কন্টিনিউ করে নিই। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.